আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল সবাই পাগলা ধামাকা অফার প্রত্যেকটা বাইকের উপর। এদিকে আসেন, যারা যারা বাইক অল্প টাকায় বাইক খুঁজতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা ভাই আজকে সারা ধামাকা প্রত্যেকটা বাইকের উপর। এদিকে আছে মাইলেজ সেরা ডিসকভার মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা ধামাকা অফারে। এখানে পেয়েছেন আরেকটি ডিসকভার মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকায়, ড্রাম ব্রেকে ডিস্ক ব্রেকে যা যেটা পছন্দ নিতে পারবেন। মাত্র পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড। পাশাপাশি আছে পালসার মাত্র শুধু আটান্ন হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে মাত্র পঞ্চান্ন পালসার, এখানে মাত্র পঞ্চান্ন পালসার জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন। এখানে বাষট্টি পালসার ব্ল্যাক কালারের, এখানে পঁয়ষট্টি পালসার ব্ল্যাক কালারের। অ্যাপাচি আরটিআর ধামাকা শুধু আটান্ন হাজার টাকা নাম্বার করা অ্যাপাচি আরটিআর, বাষট্টিতে অ্যাপাচি আরটিআর, মাত্র পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর। আজকে কিন্তু ভাই পঞ্চান্ন পেয়েছেন অ্যাপাচি আরটিআর আজকে ভিডিওতে ভাই। অসংখ্য বাইকের কালেকশন, সত্তরে অ্যাপাচি আরটিআর, মাত্র পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর, মাত্র শুধু পঞ্চাশের, মাত্র শুধু পঁয়তাল্লিশে অ্যাপাচি আরটিআর ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা ভিউয়ার্স, আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এদিকে কিন্তু আছে এফ ক্যাম ফাইটার্স, একদম চাইনিজ বাইক, আজকে দাম থাকছে মাত্র শুধু আশি হাজার টাকা ছাড়া ধামাকা অফারে। এখানে আছে ইয়ামাহা কোম্পানির এফজেডএস ভার্সন ওয়ান শুধু সত্তর সত্তর হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে পেয়েছেন মাত্র শুধু ষাট হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান, ষাট হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান। আর কেস আছে, আর কেস আছে, এদিকে আছে স্পট রক্সার মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে আরেকটি আর কেস দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু বিয়াল্লিশ হাজার টাকা আর কেস, মাত্র আটচল্লিশ আর কেস, বিয়াল্লিশ আর কেস, বিয়াল্লিশ আর কেস, বিয়াল্লিশ আর কেস ভাই, বিয়াল্লিশ মেলা জমে গেছে আজকে ভাই। এখানে পেয়েছেন মাত্র শুধু আটান্নতে পেয়েছেন ডবল ডিস্কের আর কেস নাম্বার করা। এদিকে আছে হাঙ্কের কালেকশন ব্র্যান্ডের বাইক মাত্র দাম থাকছে শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে আরেকটি হাঙ্ক আছে ব্ল্যাক কালার মাত্র শুধু পঞ্চান্ন টাকায়, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। টিভিএস মেট্রো প্লাস আজকে দাম থাকছে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, এটা পেয়েছেন মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু বিএস নাম্বার করা, আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু জানতে কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। এদিকে আছে ইউনিক বাইক শুধু আজকে দাম শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম tiptop condition. Double challenger bike আজকে মাত্র শুধু আড়াইশ হাজার টাকা ভিডিওতে। এখানে বত্রিশ হাজার টাকা পেয়েছেন মাইন্ড সেন্টু, আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাইন্ড সেন্টু, বত্রিশে পেয়েছেন মাইন্ড সেন্টু। এখানে আছে রান কোম্পানির বুলেট মাত্র শুধু চব্বিশ হাজারের মাল পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়। এখানে বত্রিশে পেয়েছেন সিটি হান্ড্রেড বাজাজের, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশে পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালারের নাম্বার করা, পঁচিশের স্প্লেন্ডার প্রো। এখানে ত্রিশ হাজার টাকা ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইকটা আজকে মাত্র ভিডিওতে বিশ হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন। আজকে চব্বিশের মাল মাত্র বাইশ হাজার টাকা টিভিএস এক্সেল, এখানে আড়াইশের মাল মাত্র সাতাশ হাজার টাকা টিভিএস এক্সেল। আজকে তিরিশে পেয়েছেন ইউনিক স্কুটার, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। আজকে তো সবাই পাগলা ধামাকা ভাই, হিরো কোম্পানি আইস পান মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ জোড়া বাইক, নাম্বার করা নাম্বার করা। এখানে কিন্তু আছে মাত্র আটান্নতে পেয়ে যাচ্ছেন Ignitor bike, tip condition number করা বাইক। এখানে পঞ্চান্ন আমেরিকান পণ্য ইউএম, ষাটে পেয়েছেন রোড মাস্টার এবি টু, ষাট হাজার টাকা পেয়েছেন রোড মাস্টার এবি টু, ষাট হাজার টাকা পেয়েছেন রোড মাস্টার এবি টু। এখানে আছে নেটিয়ার ভার্সন টু মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পঞ্চান্ন পেয়েছেন ব্ল্যাক কালার নেটিয়ার ভার্সন টু, এখানে পঁয়ষট্টি ভার্সন টু, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র সাইডে ভার্সন টু, এটা কিন্তু বুকিং গেছে আলহামদুলিল্লাহ। এখানে আটষট্টি পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানি ফেজার। এখানে সাইডে পেয়েছেন লিফান কেপিআর। এখানে এক লক্ষ আটে পেয়ে যাচ্ছেন সুজুকি এসএফ, এক লক্ষ পাঁচ সুজুকি এসএফ, এক লক্ষ বিশে সুজুকি এসএফ আজকে ভিডিওতে। এখানে নব্বই হাজার টাকা পেয়েছেন সি আর জেড। এখানে পেয়েছেন আরেকটি সি আর জেড, মাত্র পেয়ে যাচ্ছেন শুধু আটাত্তর হাজার টাকা নাম্বার করা ভাই, টিপটপ। এইসব বাইক কিন্তু লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। এদিকে দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা ফোরভি শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকে ভিডিওতে। এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন পাগলা ফোরভি, শুধু এক লক্ষ টাকা নিচে হুন্ডা হর্নেট শুধু আশি হাজার টাকা আজকে ধামাকা অফারে। অষ্টআশিতে গরিবের এমটি ফিফটিন বোল্ট, আশি হাজার টাকা বোল্ট, এখানে আটাত্তরে বোল্ট, এখানে পেয়েছেন মাত্র আটাত্তরে বোল্ট, জোড়া আটাত্তর আটাত্তর। এখানে আশিতে পেয়েছেন বোল্ট ডবল ডিস্ক নাম্বার করা, বিরাশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট, জিক্সার মোটর মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা বাইক। কম টাকা ভালো বাইক বা মাইলেজ রাজা বা ব্র্যান্ডের বাইক তাদের জন্য এই বাইক দুটো মাত্র পঞ্চাশে পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক, মাত্র পঞ্চাশে প্লাটিনা বাইক। টার্বো ভার্সন মাত্র চল্লিশ টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা বাইক। এদিকে কিন্তু স্কুটার আছে মাত্র শুধু আজকে ধামাকা শুধু তিরিশ হাজার টাকা বাইক। এদিকে এক্সেল আছে মাত্র শুধু আঠাশ হাজার টাকা, পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন ভাই। প্রত্যেকটা বাইক টাকা ধামাকা অফার। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশি সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকের অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হবে আপনাদের সাথে। সকালে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।